তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা সিলিং ফ্যানের প্রবলেম শেয়ার করব। তো প্রবলেমটি হচ্ছে, ফ্যানটিকে যখন আমরা এভাবে ঘুরিয়ে দেখছি ফ্রি আছে, যখন আমরা এটা সুইচ দিয়ে দিচ্ছি তখন জাম ধরে যাচ্ছে এবং একটা গাঁ করে শব্দ আসছে। তো চলুন ফ্যানটাকে নামিয়ে একবার চেক করে দেখাচ্ছি। তো ফ্যানটা আমরা নতুন করে চালিয়ে দেখিয়েছি, দেখতেই পাচ্ছেন যে ফ্যানের সুইচ দিয়েছি কিন্তু ফ্যানটা চলছে না, গাঁ করে সাউন্ড শোনা যাচ্ছে। সাউন্ডটা মিউট করা আছে সেই জন্য আপনারা শুনতে পাচ্ছেন না। তো এই হচ্ছে সমস্যা। এরকম সমস্যা এলে আপনারা কিভাবে এই সমাধানটা করবেন সমস্ত কিছু দেখাবো, পুরো ভিডিওটা দেখবেন, কোনো রকম স্কিপ করবেন না। আর যারা নতুন ভিউয়ার্স আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন তারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে তাড়াতাড়ি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে রাখবেন, আর ভিডিওতে অতি অবশ্যই লাইক করবেন। তো আমরা এই সমস্যাটা অনেক কিছু কারণের জন্য হতে পারে। তো একজন এটা ফ্যানটা বিয়ারিং চেঞ্জ করেছেন, হয়তো ভাবছিল যে বিয়ারিংটার সমস্যা, তো বিয়ারিংটা চেঞ্জ করেও দেখেছেন, তো তবুও প্রবলেমটি সলভ করতে পারেননি। তো এটা কি তাহলে কয়েলের সমস্যা নাকি ক্যাপাসিটার সমস্যা নাকি কোনো কিছু সমস্যা? তো দেখুন, এর এর আরেকটা কারণ হয়, সেটা হচ্ছে স্যাপ। স্যাপ যদি আপনার ক্ষয় হয়ে যায় সেক্ষেত্রে এই প্রবলেমটি আসে। তো এখন আমরা সেটাই দেখব যে আসল সমস্যাটা কি ছিল। তো আমরা ফ্যানটা দেখুন এভাবে ঘোরাচ্ছি, ফ্যানটা ফ্রি আছে, সুইচ দিয়ে দিলে জাম ধরে যাচ্ছে। তো অনেকের ক্ষেত্রে এটা ক্রিটিক্যাল সমস্যা হয়ে যেতে পারে। তো যদি আজকে ভিডিওটা দেখে রাখেন তো এরকম সমস্যা এলে আপনারা ইজিলি ঠিক করতে পারবেন। তো যে কোনো সিলিং ফ্যানের যে স্ক্রুগুলো থাকে সে তিনটি স্ক্রু ফার্স্টে খুলে খুলে নেওয়ার পরে এই যে লুপগুলো আছে এটাকে কিন্তু সাবধানে রেখে খুলবেন, এটাকে অবশ্যই দেখে শুনে খুলবেন, নাহলে কয়েলের লুপগুলো কেটে যাওয়ার চান্স থাকবে। তো এইভাবে সামনাসামনি রেখে এটাকে আস্তে আস্তে করে ওপেন করবেন। তো কোনো কোনো ফ্যানের ক্ষেত্রে জাম ধরে যায়, আবার কোনো ফ্যান খুব সহজে খুলে যায়। একটু চেষ্টা করে ধৈর্য সহকারে খুলবেন, অবশ্যই ফ্যানটি খুলবে। তো ফ্যানের আমাদের যে জিনিসটি আগে প্রথম দেখব সেটা হচ্ছে আমাদের ফ্যানের যেহেতু বিয়ারিংটা দেখতে পাচ্ছি নতুন লাগানো আছে এবং তিনি লাগিয়েও দেখেছেন, তো প্রবলেমটি সলভ হয়নি। তাহলে আমাদেরকে এখন কয়েলটা একবার চেক করে দেখতে হবে। তো আশা করে কয়েলের জন্য প্রবলেমটি হয়। তো অন্যজন দেখেছেন, তিনি দেখেছেন যে কয়েলটা ঠিক আছে। তো তবুও আমি আর একবার কয়েলটা চেক করে আপনাদেরকে দেখাতে চাই যে কয়েলটা একবার চেক করে আপনারা দেখে নেবেন। তো কিভাবে চেক করতে হবে, মিটারের বাজাজ রেঞ্জে এখানে সিলেক্ট করে তারপরে আপনারা এই দুটি যে লুপ আছে কয়েলের তিনটি লুপের সাথে যে কোনো একটা রেখে চেক করবেন, এর উল্টো সোজা কিছু নেই। তো আমরা এর রিডিং চেক করব, সিরিজ লাইন দিয়েও চেক করতে পারেন। তো দেখুন আমাদের এখানে দেখাচ্ছে রিডিং একশো ছিয়ানব্বই, এখানেও উনিশ বিশ হতে পারে, এখানেও সেম আছে। তো দুটো লুপে কিন্তু একই ভালো দেখাবে না, একটা কম একটা বেশি, তো সেটাই দেখাচ্ছে। ঠিক আছে, কয়েলটা আমাদের লুপ ঠিক আছে, মানে কয়েলটা একদম ওকে হয়ে আছে। তো এমনিতে অনেক সময় উপরে রিডিং দেখালেও কয়েল অনেক সময় এঁচে যায়, সেটাও খেয়াল করে দেখবেন। তো যেহেতু কয়েলটা খুব ওকে আছে, তাহলে সমস্যাটা কি, যেহেতু বিয়ারিং তো নতুন লাগানো আছে, এখন এই যে স্যাপের যে লোটারটা আছে এটাও যদি ঠিকভাবে না বসে থাকে সেক্ষেত্রে এই প্রবলেমটা আসতে পারে। তো লোটারটা আপনারা অবশ্যই ঠিকভাবে দেখবেন, যাতে কোনো জায়গায় বা কোনো বিট বা খাঁজ হয়ে আছে কিনা, এইভাবে একটু বুলিয়ে দেখে নেবেন। তো এখন আমাদের এখানে যে স্যাপটা আছে, এই স্যাপটা যদি আপনার ক্ষয় হয়ে যায়, যেহেতু কয়েল ঠিক আছে, তো সেক্ষেত্রে কিন্তু প্রবলেমটি দেখা যায়। তখন এখানে আপনারা দেখুন খেয়াল করে এই জায়গাটায় ক্ষয়ে গেছে। তো এটা ক্ষয়ে যাওয়ার কারণেই প্রবলেমটি দেখা দিচ্ছে। কারণ এটা কি হচ্ছে যে বিয়ারিংটার সাথে এখানে ঠিকভাবে লেগে থাকছে না, যার কারণে আপনার চালানোর সময় ম্যাগনেটিং হয়ে ধরে নিচ্ছে। তো আমরা এটা খুলে দেখব যে আমাদের দু নম্বর বিয়ারিংয়ের যেখানে লাগানো ছিল সেটাও কি ক্ষয় হয়েছে কিনা। তো স্যাপ আপনার না চেঞ্জ করলেও হবে, এক একটা যদি ক্ষয় হয়ে থাকে তো আপনারা এটাকে পাঞ্চিং করে কোনো টিপনার সাহায্যে এটাকে ঠিক করতে পারবেন। তো আমি কিভাবে করব সমস্ত কিছু দেখাবো, তো একবার আমরা দেখে নেব। দুটো বিয়ারিং দেখছি নতুন আছে, কয়েলটাও ঠিক আছে, কিন্তু দু নম্বর বিয়ারিংয়ের লুপ ঠিক আছে, স্যাপটা তো এই যে সাইডটাই, এই সাইডটা একদম পুরো ঠিক আছে। তো সমস্যাটা কিন্তু আপনার এখানেই, এই এই জায়গাটাই ক্ষয়ে গেছে, সেই জন্য আপনার প্রবলেমটি আসছে। তাহলে আজকে আমরা এটাকেই রিপেয়ার করে দেখব এবং কিভাবে এটা সমাধান করা যায় সমস্ত কিছু দেখাবো। এরকম কেস হলে আপনার স্যাপটা চেঞ্জ করা দরকার নেই, আমি এর সমাধান দেখাচ্ছি, তবে একটু সাবধানে কাজটি করতে হবে। এটা যেহেতু আমাদেরকে কোনো টিপ নেওয়া বা কোনো স্ক্রু ড্রাইভারের যে মুখ থাকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই যে স্ক্রুড্রাইভার মুখ আছে, আমরা এটা দিয়ে স্যাপের ওই মুখটাকে এভাবে পাঞ্চিং করেছি। তো এইভাবে আপনারা পাঞ্চিং করবেন, আস্তে আস্তে করে এভাবে ঠুকে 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 চারি সাইডটা খাঁজ করে রাখবেন। তো একটা দেখবেন খাঁজ খাঁজ অনুভব পাবেন এবং যে ক্ষয় হয়েছিল সেই জায়গাটা অনেকটা মেকআপে চলে আসবে। আর হ্যাঁ, কয়েলটি ঢোকার সময়, রিপিট করার সময় কয়েলটা অবশ্যই ঠিকভাবে রেখে পাঞ্চিংটা করবেন, যাতে কোনো রকম কয়েলটা না কেটে যায়। তো আমার এটা পিট করা হয়ে গেছে। তো দেখুন দুটো বিয়ারিংই নতুন লাগিয়েছিলেন, তো আমি বিয়ারিং চেঞ্জ করব না। তো আপনার ক্ষেত্রে যদি বিয়ারিংটাও পুরনো থাকে, দেখবেন যে স্যাপ ক্ষয়ে আছে, স্যাপটাকে পাঞ্চিং করার পর ওই দুটো বিয়ারিং পুরনো থাকলে দুটো বিয়ারিংকেও চেঞ্জ করে ফেলবেন। আর লাগানো প্রসেসটা আপনারা একবার দেখে রাখুন। সামনের দিক থেকে আগে কয়েলটা ভরে দেবেন, এরপরে যে লুপটা আছে সেই লুপে দু নম্বর বিয়ারিংয়ের যে বডিটা আছে সেটাকে আস্তে আস্তে এভাবে ঠুকে ঠুকে বসিয়ে দেবেন। তারপরে যে তিনটি স্ক্রু আছে সেই স্ক্রু তিনটিকে সমানভাবে একটু টাইট করে ভালোভাবে লাগিয়ে দেবেন। তো আমার তিনটি স্ক্রু আমরা স্ক্রু ড্রাইভার দিয়ে এভাবে টাইট করে দেব। তো আমার টাইট হয়ে গেছে। তো এরপরে আমরা কানেকশানটা দেখাবো যে কিভাবে আপনারা কানেকশানটা করতে পারবেন। খুব ইজি, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো দেখুন তিনটি লুপ আছে, লাল, একটা হচ্ছে হলুদ, একটা হচ্ছে ব্লু। রানিং, স্টার্টিং ও হচ্ছে কমান। তো এই এটা দেখছেন, এটা একটা এসি কন্ডেন্সার। এই কন্ডেন্সারে কোনো উল্টো সোজা নেই। কয়েলের ব্লু কালারের সাথে যে কোনো একটা কন্ডেন্সারের লুপ আপনারা এইভাবে লাগিয়ে দেবেন। তো আমরা লাগানোর পরে ব্লু কালারটা বেশিরভাগই প্রয়োজন পড়ে না, তো আমরা এটাকে একটা গার্ড করে দিয়েছি। আর যেটা হচ্ছে ইয়েলো কালারের সাথে, মানে হলুদের সাথে আর একটা কন্ডেন্সারের লুপ, আর এই দুটোকে লুপে কানেকশান করব। এটার সাথে করা দরকার নেই, যদি উল্টো সোজা হয় সেক্ষেত্রে আমরা নিউট্রালের কানেকশানটা ওই ব্লু কালারের সাথে সংযোগ করব। তো দেখুন আমরা কিভাবে এটা লাগাচ্ছি, সেইভাবে আপনারা লাগাবেন, আশা করি অসুবিধা হবে না। তো অবশ্যই ভিডিওটা যারা দেখেছেন তারা আশা করি এরকম সমস্যায় আর পড়তে হবে না। আপনারা ইজিলি যে কোনো ফ্যান এরকম সমস্যা খুব সহজে ঠিক করতে পারবেন। তো এরকম আপনারা লেটেস্ট বা ইলেকট্রনিক্সের যে কোনো ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন, আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। যারা নতুন ভিউয়ার্স ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে রাখবেন, সাথে লাইক করতে ভুলবেন না, অবশ্যই লাইক করবেন।
তো আমাদের নাটগুলো সমস্ত কিছু লাগানো হয়ে গেছে। আপনারা সাবধানে একটু সতর্কভাবে জিনিসটি করবেন, খুব সূক্ষ্মভাবে কাজ করতে হবে, তাড়াহুড়ো করে কোনো কাজ করা দরকার নেই। আমি আপনাদেরকে সমস্ত কিছু দেখিয়ে দিয়েছি, এরপরে বুঝতে অসুবিধা হলে আপনারা কমেন্ট করবেন যে কোনো কোন সম্বন্ধে আপনারা ভিডিও চাইছেন, আমি আপনাদেরকে সেই সম্বন্ধে ভিডিও খুব শিগগিরই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন আমরা লাইন দিয়ে দিয়েছি এবং ফ্যানটা আমার চালু আছে এবং খুব ভালোই চলছে। আমি প্রায় এক ঘন্টা চালিয়ে দেখেছি, ফ্যানটা ওকে। সবাই ভালো থাকবেন। Thanks for watching. ধন্যবাদ।